হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। মাছের ডিম দিয়ে আজকে আলু ঘাটি রান্না করব। তাই প্রথমে আলুগুলোকে সিদ্ধ করে নিয়েছি, তারপর ভালোভাবে চটকে নিয়েছি। একটি বাটিতে পরিমাণ মতো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সামান্য একটু আদা বাটা, রসুন বাটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। এরপর এই মাখানো মশলাটার সাথে আগে থেকে ধুয়ে রাখা মাছের ডিমগুলো দিয়ে ভালোভাবে চটকে নিব। মাছের ডিমগুলো পেঁয়াজ মরিচের সাথে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। ছোট একটি টিফিন ক্যারিয়ার বাটিতে পরিমাণ মতো তেল ব্রাশ করে দিয়েছি। সামান্য একটু তেল দিলে হবে। দেখতেই পাচ্ছেন, তেল দিয়ে আমি চারদিকে ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছিলাম। তাতে আগে থেকে মেখে রাখা পেঁয়াজ মরিচের মিশ্রণটা দিয়ে একটু সামান্য ঝাঁকিয়ে নিতে হবে, যাতে ভিতরে বাতাস থাকলে সেটি বের হয়ে যায়। তারপর যে পানিতে আমি আলু সিদ্ধ করেছিলাম, সেই পানিতেই এই টিফিন ক্যারিয়ার বাটিটি বসিয়ে দিব, নিচে একটি স্ট্যান্ড দিয়ে। দেখতেই পাচ্ছেন, আমার ডিম ভাপা রেডি হয়ে গিয়েছে। ভাপা মাছের ডিম আপনি আপনার পছন্দের সাইজ অনুযায়ী কেটে নেবেন। চুলাতে একটি কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে আগে থেকে কেটে রাখা ভাপা ডিমের অংশগুলোকে ভালোভাবে ভেজে নেবেন। চুলাতে একটি পাতিল বসিয়ে এতে পরিমাণ মতো পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, কাঁচামরিচ বাটা, সামান্য একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা কষানোর সময় অবশ্যই পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন। দেখতেই পাচ্ছেন, আমি লবণ দিয়ে দিচ্ছি। যখন মশলার উপরে তেল ভেসে উঠবে, তখনই বুঝতে পারবেন আপনার মশলা কষানো শেষ। তাতে আগে থেকে চটকে রাখা আলুগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন, আমি মশলার সাথে আলুগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এতে পরিমাণ মতো কুসুম গরম পানি দিয়ে দিয়েছিলাম। তারপর ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। অন্য একটি কড়াইতে সামান্য একটু তেল দিয়ে আমি মাসকালাইয়ের বড়ি ভেজে নিব। এটাকে আমার শ্বশুরবাড়ি এলাকায় বড়া বলে, কিন্তু আমরা বড়ি বলি। এটা মাসকালাইয়ের বড়ি। দেখতেই পাচ্ছেন, মাসকালাইয়ের বড়ি আমি সামান্য একটু তেলে একটু লালচে করে ভেজে নিয়েছি। আপনি চাইলে তেল না দিয়েও ভাজতে পারেন। এর মধ্যে আমি তরকারির ঢাকনা খুলে দুইবার নেড়ে চেড়ে দিয়েছি। যখন তরকারি ভালোভাবে কিছুক্ষণ বলক চলে আসবে, তারপর আপনি এতে আগে থেকে ভেজে রাখা মাসকালাইয়ের বড়ি ও ভাপা ডিমগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিবেন। ঢাকনা খুলে যখন দেখবেন মাসকালাইয়ের বড়ি সিদ্ধ হয়ে এসেছে, তখন এতে আগে থেকে ভেজে রাখা জিরার গুঁড়া দিয়ে তারপর নামিয়ে নেবেন। এই তরকারিতে আপনি আপনার পছন্দ মতো ঝোল রাখবেন। আপনি ঝোল বেশি খেলে ঝোল একটু বাড়িয়ে রাখবেন, কম খেলে ঝোল কমিয়ে ফেলবেন। অন্য একটি কড়াইতে আমি একটু পটল ভেজে নিব, তাই পটলগুলোকে দুই ভাগ করে কেটে নিয়েছি আর পটলের গায়ে একটু দাগ কেটে দিয়েছিলাম। তারপর সামান্য মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ দিয়ে পটলগুলোকে ভেজে নিব। দেখতে পাচ্ছেন, পটলগুলোকে আমি দুই পাশ লাল লাল করে ভেজে নিয়েছি। আজকে রাতের খাবারে এই পটল ভাজির সাথে ছিল ডিম ভাপা দিয়ে আলু ঘাটি। দেখতেই পাচ্ছেন ডিম ভাপা দিয়ে আলু ঘাটির তরকারিটা দেখতে যেমন সুন্দর ছিল, খেতেও খুব মজার ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।